উনি সরাসরি নিজে কেক বিক্রি করতেছেন, আপনাদেরকে সরাসরি দেখাবো।
ভাইরাল জাকির ভাইয়ের মেয়ের বয়স কত? আচ্ছা,
অরিজিনাল পার্টি।
জাকির পাগল শুধু শুধু বকবক করেন, জাকির পাগল নাকি শুধু শুধু বকবক করেন?
খালি মাই ছেড়ে দাও, মাই ছেড়ে দাও, বেশি বেশি করে দাও।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি দর্শক এখানে দেখতে পাচ্ছি
এদিকে আইতাম, আজকে ফিরি খাওয়ার লাগবো, আধা পয়সা দিয়ে খাবো না।
দর্শক আমরা রয়েছি কিন্তু এখানে স্বর্ণালী সরকার পাগল। হ্যাঁ, এই ওইটা মাথায় দেন, ওইটা মাথায় দেন।
ওই যে হের মতো, হের মতো
ওর কি বাদাম বাবা নাকি?
হ্যাঁ,
জামাই সেজে, এই একটা গান কর, জামাই সেজে আমি হাজির হয়েছি।
সোনালী সরকার আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জাকির ভাই কেমন আছেন? ভালো আছেন?
কমেন্ট করে রাখছি, কোথায় কোথায় যাবেন ইন্ডিয়াতে জানিয়ে রাখতে বলবেন।
হ্যাঁ জাকির ভাই, এটা বৃষ্টি জামাইরে পাইছি লাগল, হ্যাঁ দুঃখ কান্দে বৃষ্টিরে ভালোই গেছি দেশ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ঠিক আছে, আপনাকে অসংখ্য। জাকির ভাইয়ের বিয়ের বয়স কত? জাকির ভাইয়ের বয়স 6 মাস। এটা চাপ দেন, চাপ দেন।
মানুষে দেখছেন
দর্শক আমরা দেখতে পাচ্ছি যে
আরে শরীরটা তুলা তুলো হয়ে গেছে, তোমরা ধরে চাইছি নরম বেচারা কান্দে। এই
দর্শক আমরা কিন্তু রয়েছি এখানে।
এই কি ছোট, তুমি তো টিপ দাও আমার এটাই কিছু
ভাই,
দর্শক আমরা কিন্তু রয়েছি,
ওনার ফেস যদি ওঠে কোনো সমস্যা আছে? যদি ওনার ফেস প্রোটেকশন থাকে তাহলে সমস্যা হবে?
তো ঠিক আছে না?
তাহলে উঠে সমস্যা।
সমস্যা নেই।
ভাই আপনি কি করছেন ভাই?
দর্শক আমরা কিন্তু রয়েছি এখানে, দেখতে পাচ্ছেন।
हम कहाँ का बात कर रहा है
হ্যাঁ দর্শক আমরা কিন্তু রয়েছি, আমরা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে যুক্ত এখানে।
বহুত চাহা মারছেন না, লন ধর উড়ান, উড়ে দেখান।
কোনায় উড়াইতো, কোনায় উড়াইতো?
আক্তার মুন্নি, আপনি কি পাগল? শুধু শুধু বটবট করেন। আচ্ছা রাকিবুল হাসান আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনি উড়ান,
রাজশাহী
আপনি উড়ান।
আক্তার
সারা জীবন
খালি আমি কই জিম করে এই জায়গাটা শক্ত করলে হইব না, এই জায়গাটা শক্ত করতে হবে, এই জায়গাটা।
সিমি না না, সিমি আপু আসে না।
এই যে দেখেন, এই ফুলের শক্ত
সিমি আপুকে
আমি দেখাই, আমি দেখাই, এই যে ছুটি দিলে তোলা দেবে যা।
হলো সিমি আপু আসে না এখনো। সিমি আপু গেল।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে ঘুরে।
আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি এখানে লাইভে যুক্ত বাদাম বাবা আসছেন আজকে জাকির ভাই এখানে সরাসরি লাইভে।
তোমার বয়স কত? আর আমার বয়স 60।
দর্শক আমরা কিন্তু রয়েছি, দেখতে পাচ্ছেন এখানে জাকির ভাইয়ের পিছনে কিন্তু রয়েছেন।
হ্যাঁ
আর কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখছেন এই মুহূর্তে একটু কমেন্ট করে জানান। আর হচ্ছে
ভাই, অন কি ব্যবসা বাণিজ্য বাদ, এই যে সব ক্যামেরা অন করি খালি হেদিকে হেদিকে কাস্টমার নাই বেশি।
দর্শক আপনারা রয়েছেন কিন্তু লাইভে সরাসরি দেখতে পাচ্ছেন।
এত লাল লাল করেন কেন?
আমরা কিন্তু রয়েছি সরাসরি লাইভে যুক্ত, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেই ভাইরাল সিমি আপুর এখানে সরাসরি।
এত রং দেন কে? যেদিন রেবে দৌড়ে দিবনি হান্দাইয়া এই রং দেওয়ানোর লেগা, বুঝছেন? এই যে এত রং দিলে এর খাওয়ান দইব?
এই আপনি পিছনে কথা বলেন, ওই দেখ গালের এবারে পিছনে দেখতে বলেন।
হ্যাঁ কই আছে?
দর্শক, আমরা কিন্তু রয়েছি এখানে সরাসরি।
আরে বোন জামাই একটা কেক খাওয়া আমার দুলা ভাই।
হ্যাঁ, গান গায় বঞ্জামাইলে হালারে বঞ্জামাইলে খাওয়াও।
আসসালামু আলাইকুম, আমরা আছি জাকির ভাইয়ের ভাইরাল জাকির ভাইয়ের দোকানে কেক বিক্রি করতেছি।
এগুলা টিপ দিয়া ভাঙুন কেন?
হ্যাঁ দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে সরাসরি লাইভে
এই লোকগুলো না আইতে জানি
টিপ দিয়া ভাঙুন কেন?
যুক্ত আমরা রয়েছি এই ভাইরাল জাকির ভাইয়ের এখানে সরাসরি লাইভে রয়েছি, দেখতে
ভাঙুন কেন?
ভাই, এটা তো দেখা যায় আছে, একটা তো এটা নাই।
পাচ্ছেন এখানে কে কোন জায়গা থেকে আপনারা লাইভে যুক্ত হয়েছেন।
আমারটা নাই ধরে থাও।
জাকির ভাইয়ের দোকানে দেখেন এক লোক টুপি পরে
হ্যাঁ তাহলে এই নাই, এই নাই লোক। যারা যারা আমাদের দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বিয়ের সাজে সেজে আসছেন এবং বাদাম পরা, বাদাম বাবা।
আমাদের লাইভটা শেয়ার করবেন।
এই এই এই
আমি খামো কি নাই
ভাই আপনি না, আমি এখানে মানুষজন আছে তো হাজার হাজার বাজে কমেন্ট করলে স্টিক খাই দেবো।
এই সরেন সরেন সরেন, এই এই বাদাম কাকু সরেন, লাইভে আছি, সরেন।
তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের চ্যানেলটা যারা যারা এখন পর্যন্ত
আপনি এইভাবে বলেন কে? সরেন সরেন।
আপনার এইভাবে পাওয়ার যোগ্য আপনি,
হ্যাঁ, পাওয়ার যোগ্য তো ওরা যে আমার লগে ব্যবহার কথা বলে ওইটা দেখেন নাই?
পাওয়ার যোগ্য আপনি। কথা বলেন না, কথা বলেন না, সরেন।
ওরা যে কথা বলে তাদেরকে বলেন নাই, তারা বলবো আমি উত্তর দিব।
বললাম তো আপনি কথা বলেন না, সরেন ওখান থেকে।
মুরব্বী এই পাশে আসেন।
না
আজ রাইসে এলো এখানে ডাল ঘুরতে।
জাকির ভাই, যারা লাইভে আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সামনে মাহে রমজান খুব কাছে চলে আসছে ইনশাল্লাহ।
জাকির ভাই বলেন সিমি আপু কোথায় দেখি।
মাহে রমজানের প্রথম দুদিন আমাদের এখানে বন্ধ থাকবে। প্রথম দুই দিন আমরা হচ্ছে সবাই আমরা পরিবারের সাথে ইফতার করার চেষ্টা করব এবং 3 নম্বর দিন থেকে ইনশাল্লাহ আমরা আবার আগারগাঁতে আমাদের স্টল নিয়ে চলে আসবো বিকেল 5টা থেকে রাত 10টা পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, বলছি। জি জি ভাই বলছি,
যেহেতু আপনারা সবাই তাড়াতাড়ি আসবেন, এই জিনিসপত্র কম নিয়ে আসবো, তাড়াতাড়ি নামাজ বিক্রি শেষ করে নামাজ পড়তে যাবো। তো সবাই সুযোগ করে দিয়ে নামাজ পড়ার ইনশাল্লাহ।
হ্যাঁ লোককে সরাই দিয়েছি অলরেডি।
আমাদের বাটার, হ্যাঁ ভাইয়া
জাকির ভাই, সিমি আপুকে দেখা যাচ্ছে না, সিমি আপু কই?
সিমি আপু চলে আসবে, গাড়িতে আছে, আসতেছে ইনশাল্লাহ।
আপনার সাথে কথা হয়েছে?
হ্যাঁ
ভাই, মাছ কি আপনার বাসায় দিবে?
যাই হোক, সিমি আপু চলে আসবে ইনশাল্লাহ।
দর্শক, আমরা কিন্তু রয়েছি লাইভে সরাসরি। জাকির ভাই এখানে দেখতে পাচ্ছেন যে হচ্ছে প্রচুর কেক সেল হচ্ছেন। আমরা আপনাদেরকে বুধবার দেখতে পাচ্ছেন এখানে রয়েছেন কিন্তু প্রচুর কাস্টমার এবং কেক দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কেক কিন্তু সেল হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, প্রচুর কাস্টমার রয়েছেন আমরা দেখতে পাচ্ছি।
সো আসসালামু আলাইকুম, আমরা বিদায় নিচ্ছি আমাদের পেজ থেকে ইনশাল্লাহ। আবার আগামীকালকে সেম টাইম সেম প্লেসে আমাদের দেখবেন ইনশাল্লাহ। সো দোয়া করবেন। তাকাই কি লেগেছে
পিছনেও কিন্তু প্রচুর কাস্টমার রয়েছেন আমরা দেখতে পাচ্ছি।
তাকায় না, শরম করে আমরা তাকালে আমাদের।
নাফিস ভাইয়ের এখানে সরাসরি
দোয়া, সবাই দোয়া করবেন।
লাইভে যুক্ত দেখতে পাচ্ছেন এখানে।
আপনার ভিডিও আমার খালি একটু
দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে আমরা জাকির ভাইয়ের এখানে সরাসরি কথা বলছি যে জাকির ভাই আসলে
জাকির ভাই আজকে কতগুলো কেক নিয়ে আসছিলেন?
যারা যারা লাইভটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আজকে 75টা, 75।
আমরা আছি আগারগাঁয়ের জাকির ভাইয়ের কেকের দোকানে, ভাইরাল জাকির ভাইয়ের কেকের দোকানে। তো উনি সরাসরি কেকের দোকানে আছেন, তো ওনাকে আমরা সরাসরি লাইভ দেখাইতেছি।
জাকির ভাইয়ের বয়স 81।
জাকির ভাই আপনার বয়স কি 81 নাকি? 81 বয়স
81 হচ্ছে আমার বয়স 28।
28।
নাহি ঢাকার না আদার? জাকির ভাই আপনি কি ঢাকার না আদার?
ঢাকার না, মানে আদার সাইডের না, আমি ঢাকারই।
আদার মানে অন্য জায়গার।
হ্যাঁ, আমার গ্রামের বাড়ি হচ্ছে গিয়ে নোয়াখালী, বাট আমি এখানকার।
এটা কোন জেলার হচ্ছে? ও জাকির ভাই হচ্ছে আপনার
বড় হয়েছেন ঢাকাতে?
নোয়াখালী জেলার নিলয়। জাকির ভাইয়ের বয়স 81।
ভাই যে ভিডিওগুলো ছাড়ছি বুঝছেন, কড়া কড়া ভিডিও ছাড়ছি দেখেন। আমার আসলে এইসব ভিডিও বুঝছেন নর্মালি মিলিয়ন যাওয়া ভিডিও, এগুলো আমি উঠতেছে না ইদানিং।
যাবে ভাই সব। এ জাকির ভাই একটু ভিউ কম যাচ্ছে ইদানিং, আবার 2-3 দিন।
হ্যাঁ ভাই, এগুলো সব প্রথম 10টা আছে সকালে ছাড়া, দেন 20,000 উপরে কোনো ইয়ে নাই। যেখানে এসব ভিডিও ছাড়লে কয়েক ঘন্টার মধ্যে মিনিমাম 5 লাখ 7 লাখ যায়, এরকম ভিডিও, র ভিডিও। এগুলো কোনো মিউজিক কিছু অ্যাড করা নাই, ডাইরেক্ট সাউন্ড দিয়ে র ভিডিও পাওয়া যায়।
হ্যাঁ দর্শক আমরা রয়েছি সেই ভাইরাল জাকির ভাই এখানে, সরাসরি জাকির ভাইয়ের এখানে আমরা দেখতে পাচ্ছি যে রয়েছেন ঢাকার জাকির ভাই।
আসসালামু
বাদাম চাষা তার দাঁড়াইলই না,
ও পিটাবো এখন দাঁড়াইলে এবার।
শরম পাইছে।
ভাই,
ওনার মতো বয়স্ক একজন লোক এর যদি এরকম সাইজে আসে।
তাই না
সাজা না দেখেন না কি করতেছে দাঁড়াইয়ে, এখানে তো অনেক লোক আছে না। এ মিজান ভাই আসলো আমার দোকানে, ও ডাকবেন তো। মিজান ভাই আসলো আমার দোকানে, এটা কি লাইভ ছিল? ও আচ্ছা ঠিক আছে, একটা ভিডিও ওটারে ইয়ে করেন, পাবলিক করে দেন, পাবলিক, ওটা তো প্রাইভেট রয়েছে।
ভাই, এখন এসব পেট কাটে আপনি। হ্যাঁ ভাই, আপনি ইউনিভার্সিটিতে, এই 100টা মাইয়ের মধ্যে 99টা মাইয়ের কাজ হচ্ছে
হ্যাঁ দর্শক আমরা দেখতে পাচ্ছেন এখানে যে
মিজান ভাই কি কোন আসছে
এটা।
আসছিল মনে হয় জাকির ভাইয়ের দোকানে,
না এমনি আজকে কি আসছে?
জানি না। সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে দেখছেন। সিরাজগঞ্জ উল্লাপাড়া হচ্ছে ওই চিত্র কৃষি ভাইয়ের হচ্ছে কি রনি ওনার আপডেট। আচ্ছা এই লোকেশন কি সরাই দিছি অলরেডি। আচ্ছা এখানে দেখতে পাচ্ছেন যে অনেকে কমেন্ট করেছেন হচ্ছে এমডি নিহাল হোসেন কেন করা রাস্তা মিনি কাছে এই আমি কমেন্ট রাখলাম নিলয়
আলহামদুলিল্লাহ, আপনারা যে সাপোর্ট দেন আমার, আপনার কেন করতে হবে হেটা কোনা একদম না, দেখেন একদম
আচ্ছা জাকির কেমন
যারা যারা লাইভটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আছি আগারগাঁয়ের জাকির ভাইয়ের দোকানে, ভাইরাল বিক্রেতা
না, কেমন আছেন
কয়রা থেকে দেখছেন, কয়রা থেকে আমি জাকির ভাই
কেক বিক্রেতা জাকির ভাইয়ের দোকানে। তো আসলে লাইভটা কে কোথা থেকে দেখতেছেন না কমেন্টসের মাধ্যমে জানাবেন।
ভাই? আপনার নাম্বারটা বলছেন, আপনার ছবি দিয়ে আমার এখানে সেভ করে আপনার
ভাই আমি মানিকগঞ্জ থেকে বলছি, হোম ডেলিভারি দেওয়া যাবে কিনা? জাকির ভাই
আপনি আসলে না না আমার এই মোবাইলটা আমি
এই মানিকগঞ্জ দেওয়া যাবে ডেলিভারি? মানিকগঞ্জ, মানিকগঞ্জ দেওয়া যাবে না।
না না ভাই, ঝুট কথা বলে লাভ না ভাইয়া। হ্যাঁ তো বিসির মতো বিসি হয়ে
শিহাব শেখ মিউজিক দেখায় নিলয় জাকির ভাই কেমন আছেন?
বাদাম ঠিক আছে, রং করে আনছে মানে কালার করে আনছে।
জাকির ভাই কেমন আছেন সবাই
ভাই।
ভাই অনেক ভালো।
হাসান ভাই বাদাম ভিতরে বাদাম ভালো আছে।
আপুর হাঁসের মাংস, খুব খারাপ। আরে এটা অরিজিনাল বাদামে কালার করা।
ভাই বাদাম কি ভাজা নাকি দেখেন
না না না, বাদাম না, কাঁচা
কাঁচাই হবে, কাঁচাই হবে।
আপুর হাঁসের মাংস খুব খারাপ।
বাদাম কিন্তু ভালো।
এই ভাইয়া ভাই কেমন আছে?
হ্যাঁ ভাই বিসমিল্লাহ ভাই।
আচ্ছা, হোম ডেলিভারি লাগে ধন্যবাদ। আপনার নাম কি? আমার নাম হাসান, আমি কুমিল্লা থেকে দেখছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আপনাদের লাইভে আর থাকবো না
তাইলে
ওই যে ওই সামনের দিকে একটা নিয়ে গেল একজন, ঠিক আছে, কারটা কিটা নিয়ে একটু খেয়াল রাখেন।
ভাই, করবো না।
ওটা মনে হয় আমার সাইডে যে ছিল উনি মনে হয় ওনারটাই নিয়ে গেছে, তাই না?
হচ্ছে এখানে একটু হচ্ছে আপনার ফাজলামোর জন্য আছে ভাই, এই জন্য আর কি সরি ফর that, যার জন্য আসলে এক্সট্রিমলি সরি, কারণ কিছু করার নেই, কিছু কিছু মানুষ হঠাৎ চলে আসে, কিছু করার নেই ভাই।
আপনারটা কতক্ষণ হয়েছে
জাকির ভাই আপনার কেক কেমন?
এমনি আসলে কতক্ষণ কতক্ষণ
জাকির ভাই আপনার কেক কেমন? তুমি জাকির ভাই, এই জাকির ভাই আপনার কেক কেমন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আমার কেক আগারগার মধ্যে বেস্ট এন্ড বেস্ট কেক হচ্ছে জাকির ভাই।
কেন বেস্ট আপনার কেক?
কারণ হচ্ছে গিয়ে জাকির ভাই আগারগাঁতে সব থেকে মানসম্মত কেক বিক্রি করে। এক, আমি কোনো কম্প্রোমাইজ করি না, 10 টাকা 5 টাকা বাঁচানোর জন্য 10 দোকান ঘুরি না। আমি এক দোকান থেকে মাল কিনে ওদেরকে বলা আছে বাজারে বেস্ট জিনিসটা আমাকে দিতে হবে। আমি বাজারে সেরা জিনিস কিনি, চকলেটটা। এই তাজুল ভাই, এই একটা চকলেট
রুমি খাতুন ভাই, এই জাকির ভাই ভালো না।
রোজার প্ল্যান হচ্ছে গিয়ে প্রথম 2 দিন বন্ধ, কারণ আমি ভুলে যাই ভাই, মানে ওই যে সবে বরাতে রোজা ছিলাম তো ভোরাতে স্যানিটারি খাইয়া শুইছি, সকালবেলা ঘুম থেকে উঠে বাজারে গেছি, যাই প্রতিদিন যেরকম চা বিস্কিট খাইয়া লাই, ওখানে গিয়ে চাটা বিস্কিট খাইয়া খাওয়া শেষ।
ভাই জাকির ভাইয়ের কেক ভালো আছে ভাই, সব কেক তো আর ভালো হয় না। আব্দুল হান্নান, আমি চট্টগ্রাম থেকে দেখছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। ফাহিম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হঠাৎ করে বাসায় এসে কি আমার মুখ মিষ্টি মিষ্টি লাগে, মনে পড়ে নাই আর।
এর মধ্যে আপনার মনে পড়ে নাই?
এখন বাসায় আমার ভাই বলতেছে যে কি অবস্থা, আমি কিন্তু আমার মুখ দিয়ে মিষ্টি মিষ্টি, তাতে আমি খাই চা খাই লিছি। আমার অভ্যাস, মানে আমি প্রত্যেকদিন সকালে এক কাপ চা আমার খাওয়াই লাগে।
আপনার যদি যে সময় থেকে ঠিক পাইছেন এরপর থেকে যদি আপনি কিছু না খাইতেন তাহলে কিন্তু আপনার রোজা হইতো, তাহলে রোজা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ না খাই নাই তো। হ্যাঁ, তো এই প্রথম 2 দিন বন্ধ থাকবে রোজার কারণে।
ইচ্ছে করে যদি কিছু খান তাহলে হবে না,
তৃতীয় দিন থেকে বিকেল 5টা থেকে রাত 10টা পর্যন্ত এখানে কন্টিনিউ করবো। শুধু এই আইটেমটা থাকবে, কেকই থাকবে, অন্য কিছু থাকবে না। কেক পুডিং আমি দেখছি গত বছরের আগের বছর, আমি তো তা না, এই বছর সব 3 বছর আমি রোজা এখানে দোকানদারি করবো। তো মোটামুটি ধরেন আমার আগে কিরকম সেল হতো 3000, 4000, 5000 টাকা সেল হতো আগে, গত বছর রোজা যেটা মতো। গত বছর যদি 5000 টাকা সেল হয়, এবার আনুমানিক 30,000 টাকা সেল হবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো আমরা প্রিপারেশন কম নিয়ে আসবো যাতে হচ্ছে কি তাড়াতাড়ি সেল করে আমরা তারাবি নামাজ পড়তে পারি।
এই ভাই আপনি কি জাকির
নামাজ পড়তে যাইতে পারে।
এই
ভাই?
অবশ্যই খাই।
জাকির ভাই
রুমিয়া খাতুন, আপনার কি বলবো, জাকির ভাইয়ের কেক তো আমরা প্রায় প্রতিদিনই খাই, কোনো সমস্যা নেই ভাই। ফারিহা ইসলাম, আমার সালামের উত্তর নিতে বলেন।
ঘুরে দিবেন নাকি? এভাবে থাকুন।
আচ্ছা আচ্ছা
জাকির ভাই তো নাই, উনি কফি খাইতে গেছে।
ঠিক আছে। জাকির ভাইয়ের পচা ডিম দিয়ে কেক বানায় সত্যি নাকি মিথ্যা? এখন বলবে দেখেন মিথ্যা কথা। ভাই আমরা তো জানি না আসলে পচা না ভালো ডিম দেয়। আর তাহলে হচ্ছে বাসায় যাইতে হবে, বাসায় গিয়ে দেখতে হবে যে আসলে পচা ডিম না পচা ডিম দেয় না হচ্ছে ভালো ডিম দেয়। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কেক কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে এখানে পিছনে কিন্তু কাস্টমারও রয়েছেন, দেখতে পাচ্ছেন এই যে কেক খাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি।
এ পাশে আসেন একদম ইজি ভাবে দাঁড়ান।
হ্যাঁ আমরা রয়েছি, আমরা সরাসরি
এই পাশে এসে একদম ইজি ভাবে দাঁড়ান, যদি স্ট্যান্ডে না রাখেন একদম ইজি ভাবে।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু প্রচুর কাস্টমারও রয়েছেন, কাস্টমার কেক খেতে এসেছেন আর হচ্ছে অনেকে কেক খাচ্ছেন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কাস্টমার রয়েছেন, কেক কিনছেন অনেক কাস্টমার, প্রচুর কাস্টমার। জাকির ভাই এখানে কাস্টমারগুলো হচ্ছে ম্যাক্সিমাম ফিমেল আর বাচ্চা বেশিরভাগই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর কাস্টমারও কিন্তু রয়েছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, তো আসলে ফিমেল তো সবার দিকে ক্যামেরাটা মুভ করানো একটু টাফ, আমি কিছুক্ষণের জন্য এই জন্য আর কি আপাতত দিচ্ছি না। আর একটু পরে হচ্ছে দেখাবো আপনাদের সুযোগ হলে।
বন্ধুরা, আমরা আছি আগারগাঁও জাকির ভাইয়ের ভাইরাল জাকির ভাইয়ের কেকের দোকানে।
আমরা রয়েছি সেই
তো উনি আসলে সাইডে গেছেন, আমরা
দেখতে পাচ্ছেন এই যে জাকির ভাই,
ওকে, আসসালামু আলাইকুম ভাই।
ভিডিওটা সরাসরি লাইভ দেখাইতেছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
মেন কথা হচ্ছে কি, এক কাপ চা না খাইলে বুঝছেন মানে মাথা হ্যাং হয়ে যাওয়া লাগে না।
যারা যারা লাইভ দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আবার এটা বললেন না যে সিমে পরে কফি করি, কথা বলছেন।
লাইভটা কন্টিনিউ করুন।
চা আসলে এমন এক জিনিস, আমার কলেজ লাইফে সকালবেলা কিছু খাই আর না খাই, কলেজের ক্যান্টিনে আমার এক কাপ চা খাওয়া লাগে। এই সেই চা যেটা খাইলে মনে হয় যে পুরো দিন আমার কিছু খাওয়া লাগে।
আপনি চুরি করেছিলেন ভাই? কি কি কেক আছে?
একটা স্ট্রবেরি তিরামিসু দিন তো।
এ সাদেক ভাই, সাদেক ভাই
ভাইজান সামনে দিয়ে ঘুরে গেলে ভালো হবে।
ভালো আছেন ভাই?
ইয়া স্ট্রবেরি তিরামিসু
খাবেন খাবেন এখানে?
দেখতে পাচ্ছেন এখানে।
রাজুল ভাই, হাসান ভাই আপনাকে ডাকছে ভাই।
হ্যাঁ
রাজুল ভাই, হাসান ভাই আপনাকে ডাকছে।
ও কেক দিতে বলতেছিলাম, সমস্যা নেই। আচ্ছা জাকির ভাই, এখানে আপনার একজন ফ্যান আসছিল, সে আবার আপনার কেক চুরি করে খাইছে,
হ্যাঁ ভাই, তাই যাক আলহামদুলিল্লাহ, থাক থাক, টাকা লাগবে না
মানে টাকা দেয় নাই মনে হয়। ভাই কি কি কেক আছে জাকির ভাই, আজকে কি কি কেক আছে আপনার এখানে?
ভাই। সবগুলা ফ্লেভারই আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। Red velvet, butterscotch, blueberry, rasmalai, chocolate, orange, lemon, strawberry, mango, chocolate tiramisu, pudding, সব কিছু অ্যাভেলেবেল আছে। সব
আপনারা কিন্তু অলরেডি দেখতেছেন, হ্যাঁ সব ধরনের কেক কিন্তু এখানে রয়েছেন। আচ্ছা এখানে অনেকে কমেন্ট করছে এমডি সোহান।
এগুলো সব কেক, সব যেখান থেকে খেতে মন চায় অর্ডার দেন।
আচ্ছা রুমি খাতুন, এই ভাই আপনি জাকির ভাইয়ের সালাম দেন।
ওখানে হচ্ছে butterscotch, blueberry, red velvet, orange, chocolate, rasmalai, এখানে ম্যাঙ্গো আছে, স্ট্রবেরি আছে, চকলেট আছে।
সালাম আপনি দেন, সালামের উত্তর আপনাকে দিবে। শফিকুল ইসলাম ভাই কি কি কেক আছে? এখানে তো অলরেডি আপন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। শফিকুল ইসলাম ভাই কি কি কেক আছে অলরেডি দেখছেন।
ভাই মাল কি ক্লিয়ার?
নুসরাত জাহান, হামিয়া জাহান, হামিয়া
না না আছে।
দর্শক আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বনাথ আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। 3 R 5 3 8, wow, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকেই ছোট ছোট বাচ্চারা কিন্তু ম্যাক্সিমাম কাস্টমার গুলো। আমরা রয়েছি সেই ভাইরাল জাকির ভাইয়ের এখানে,
দেশের
আমরা কিন্তু রয়েছি সেই ভাইরাল জাকির ভাইয়ের এখানে সরাসরি লাইভে যুক্ত। আপনারা দেখতে পাচ্ছেন যে জাকির ভাই কাস্টমারের সাথে কথা বলছেন এই মুহূর্তে। এখানে রয়েছেন হচ্ছে প্রিন্সেস সাকিব, কি অবস্থা ভাই? আছি আলহামদুলিল্লাহ। প্রিন্সেস সাকিব, জাকির ভাই বিগ ফ্যান, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
একটা হচ্ছে লাল,
জয়ন্ত গেমিং, আপনাকে অসংখ্য
স্ট্রবেরি, স্ট্রবেরি।
দর্শক আপনাকে অসংখ্য ধন্যবাদ। এমডি জাহিদ ভাই, স্ট্রবেরির সাথে বলেন। আচ্ছা আচ্ছা। নিশান মজুমদার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নুসরাত জাহান, আছি আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। শামীম আহমেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যুবকরা মেয়েটার ভাই, এটা কোন জায়গায়? নিয়েছেন সামিয়া শামিম, এটা কোন জায়গায়? এটা হচ্ছে আগারগাঁও। প্রিন্সেস সাকিব, জাকির ভাইয়ের বিগ ফ্যান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। নুসরাত আপু আছি। নুসরাত আপু, আচ্ছা কেমন আছেন ভাইয়া? আমার নামটা নেন প্লিজ। আমার নামটা হচ্ছে মারিয়া। মারিয়া আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। জাকির ভাই, মারিয়া আপু।
মারিয়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thank you so much Maria আপু কমেন্ট করার জন্য।
কি ভাইরাল ভাই দোকান কোথায়? আগারগাঁও। ভাইয়া কেকগুলো অনেক
হ্যাঁ দিচ্ছি আপু,
কেকগুলো প্রতি
মজা,
হাতে লাগান একটু কম তো।
স্লাইস, প্রতি পিস 100 টাকা,
আমি খেয়েছিলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কেমন আছেন?
যে পিস নেন 100 টাকা।
হ্যালো,
বড়টা মানে এক খন্ড।
প্রত্যেকটা থেকে piece করা 100 টাকা
thank you,
টিকটকে দেখছো?
পার পিস।
thank you.
এই তো, এই তো।
একটা 8 পিস করা, ফুল নিলে 800 টাকা।
আমার নাম কি বলো?
আর এগুলো যদি ফুল নেন 1000 টাকা। আপনার ওইখান থেকে পিস করে দিতেছে 100 টাকা, প্রতি স্লাইস 100 টাকা।
ও বাবা, আচ্ছা আচ্ছা। এমডি ভাইয়া কেকগুলো অনেক মজা, আমি খেয়েছিলাম।
পুরো আগারগাঁও জুড়ে এই কেকের ব্যবসা।
শফিকুল ইসলাম, জাকির ভাইয়ের কপি ঠান্ডা হয়ে যাবে তো, অলরেডি খাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। জাকির ভাই আপনার লোকেশনটা একটু বলে দেন তো।
আমার লোকেশন হচ্ছে আগারগাঁ নতুন রাস্তা, আইসিডি টাওয়ারের উল্টো পাশে আছে, জাকির ভাই পেয়ে যাবেন। আরো শর্ট লোকেশন বলি আপনাদেরকে, আগারগাঁ মেট্রো থেকে আমার স্টল পর্যন্ত হেঁটে আসে 2 মিনিট সময় লাগে। মেট্রোতে নামবেন, নাইমা পশ্চিম সাইডে যে ইয়েটা আছে ওখান দিয়ে নামলে প্রথমে হাইটা সোজা হাইটে চলে আসবে নির্বাচন ভবনের সামনে, 1 মিনিটের রাস্তা। নির্বাচন ভবন থেকে আমার দোকান পর্যন্ত আসতে আরো 1 মিনিট 2 মিনিটের রাস্তা, বাস হেঁটে চলে আসবেন, কোনো রিক্সা লাগবে না, কিছু লাগবে না। মেট্রো হচ্ছে গিয়ে ঢাকা শহরের এখন বর্তমানে সব থেকে মানে কমফোর্ট একটা মানে জার্নি, আরামদায়ক।
আরামদায়ক।
তো আপনারা যেখান থেকে উত্তরা থেকে আসতেও আসতে পারবেন, মধুঝিল থেকে আসতে চাইলেও আসতে পারবেন। তবে গুলশান বনানী থেকে যারা আসেন বা হচ্ছে গিয়ে বাড্ডা থেকে যারা আসেন তাদের জন্য একটু উল্টা পথ হয়ে যায়। তো আপনারা প্রথমে আগারগাঁও ঢুকবেন, আগারগাঁও ঢুকলে সাভার থেকে যারা আসেন মোহাম্মদপুর দিয়ে আগারগাঁও ঢুকবেন। আগারগাঁও এসে আগারগাঁও নতুন রাস্তা যে কাউকে বললে হবে নির্বাচন ভবন দেখা দিবে। নির্বাচন ভবন সবাই চেনে এলাকায় সবাই, এটা এমন একটা ভবন সবাই চেনে পুরো আগারগাঁতে। এটা একদম মানে পুরো শুধু আগারগাঁও সারা বাংলাদেশে এটা ভাইরাল যে নির্বাচন ভবনের পাশের ভবন আইসিডি টাওয়ার, তার উল্টা পাশে আছে।
এক আপু কেক দেখে তাকে কেক খাইতে মন চাইতেছে, বুঝছেন?
এসব এখানে 100 টাকা রাখো
হ্যাঁ দর্শক, আমরা কিন্তু রয়েছি সেই ভাইরাল জাকির ভাইয়ের এখানে সরাসরি। দীপক বড়াই, কেমন আছো, কেমন আছো দাদা? আছি আলহামদুলিল্লাহ, জাকির ভাই ভালো রয়েছেন।
যখন বড় আসবে না।
সিমিয়াপুর কেক অনেক মজা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি ফেসবুকে ভাইয়ার সব ভিডিও দেখি, আমি ভাইয়ার অনেক বড় ফ্যান।
ভাই আপনার দিন বলুন।
এমডি রাকিব। জাকির ভাই, রাকিব ভাই বলে একজন আছে আপনার পেজ থেকে নাকি উনি আপনার ভিডিওগুলো সব দেখে।
Thank you so much Rakib ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ফারহানা ইসলাম,
ফারহানা ইসলাম আপু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি আপু দেখে কারো কথায় কান না দিয়ে আপনি এগিয়ে যেতে বলেন।
দোয়া এবং ভালোবাসা অবিরাম সবার জন্য।
জি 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 জাকির ভাই,
একটা ব্লুবেরি দাদু, একটা ব্লুবেরি দেন, একটা ব্লুবেরি দেন। হ্যাঁ ভাইয়া,
ফারহানা ইসলাম আপু বলতেছে আপনি কারোর কথায় কান না দিয়ে আপনি সামনের দিকে আগাই যান।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমি কারো কথা কান দেই না, কারণ কেন কান দেই না, আমি যদি একবার না খেয়ে থাকি ঢাকা শহরে কেউ আমাকে জিজ্ঞাসা করবেন আপনি খাইছেন, কিন্তু আমি যদি কোনো কিছু উন্নতি করতে চাই আমার পিছনে হাজার হাজার মানুষ লাগিয়ে থাকে। কেন? মানে আমরা তো আমাদের স্বভাবই এটা, কে কাকে কিভাবে টাইনা নিচে নামাবো, এটা আমাদের স্বভাব, জাতিগত স্বভাব। এটা আমি জানি, কেউ জানুক আর না জানুক। জাকির ভাই আজকে আপনারা আমাকে চেনেন, ঠিক আছে? আমি যদি 5 দিন না খেয়ে থাকি কেউ আমাকে 10টা টাকা দিয়ে হেল্প করবে না, জিজ্ঞেসও করবেন কে আমাকে কি বললো না বললো, এরা মানে ডাজেন্ট ম্যাটার। আমার ম্যাটার হচ্ছে গিয়ে ভাই দিন শেষে আমার পরিবার, আমি, এমনকি আমার কাস্টমাররা কেমন সার্ভিস পাচ্ছে, আমার সবকিছু কনসালটেশন এখন ওই দিকে।
জাকির ভাই, নুসরাত আপু একটু সালাম বিনিময় করতে বলছে আপনার।
ভাই ওয়ালাইকুম আসসালাম নুসরাত আপু, কেমন আছেন? জাকির ভাইয়ের জন্য দোয়া করবেন, আপনাদের ছোট ভাই কিন্তু আমি।
আহমেদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। পার্সেল পাঠিয়ে দেয়, পার্সেল দেওয়া যায় না আপু। স্মৃতিমণি আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা
একটা হাসান ভাই একটা মজার বিষয় শেয়ার করি।
বলেন।
সেদিন মাওয়া গেছিলাম না, ভিডিওতে দেখছিলেন।
হ্যাঁ
ও মাওয়া গেছি, আর হচ্ছে ওখানে আসার ঠিক লাস্ট মুহূর্তে একটা পুরো একটা পরিবার, ওনারা মেবি হচ্ছে গিয়ে নরসিংদী থেকে মাওয়া ঘুরতে গেছে। তো ওখানে পুরো গাড়ি থেকে প্রায় 12 জনের মতো মানুষ নামছে, নাইমাই হচ্ছে গিয়ে ওনারা একদম আমার সামনেই পড়া, সবাই ছবি টবি তুললো। ওখানে একজন মোটামুটি বয়স্ক, এতটা বয়স্ক, 40-45 বছর বয়স, আমার সিনিয়র বয়সের আর কি।
তো উনি বলতেছে জাকির ভাই, আমার ভাই কিনা বলতেছে, জাকির ভাই আপনার ভিডিওগুলো দেখি, কেননা আপনার কথাগুলো শুনতে খুব ভালো লাগে, আপনার কথাবার্তা, আপনার অ্যাক্টিভিটিস গুলো আমাদের খুব ভালো লাগে। আমি যখন রাত্রেবেলা যখন কাজ কাম শেষ করে ঘুমাইতে যাই, আমি দেখি শুধু আমি যে একা পছন্দ করি তা কিন্তু না, আমার দুইটা বাচ্চা আছে, ওরাও আপনার ভিডিও দেখে, আমার হাজবেন্ড ও আপনার ভিডিও দেখে, মানে আমরা সবাই আপনার ভিডিও দেখি। হ্যাঁ,
বিগ ফ্যান।
ওনারা বলতেছে যে আমরা আসছি, যেহেতু আপনাকে পাইছি, আমাদের সাথে আপনি কিছু হলেও খাইতে হবে আজকে। ওনারা প্রথমে বলছে যে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আপনারা দুপুরে আসছেন, খাওয়া দাওয়া করছেন, এখন আবার আমাদের সাথে খাওয়া দাওয়া করেন। আমি বললাম যে না। পরে বললো যে ঠিক আছে, তাহলে আমার তরফ থেকে একটা বড় ইলিশ মাছ কিনে দিই। আমি বললাম যে আপু পুরা মাওয়া ঘুরে ফেলছি, একটা বড় ইলিশ মাছ পাই নাই, সব মাঝারি সাইজের ইলিশ মাছ, পুরা বড় ইলিশ মাছ কোথাও নাই। ইনশাল্লাহ নাম্বার দিচ্ছে, উনি ওনার কার্ড দিয়ে দিচ্ছে। উনি হচ্ছে গিয়ে কোনো সরকারি একটা অধিদপ্তরে কাজ করে, তো ওনার কার্ড আমাকে দিয়ে দিচ্ছে, বললো যে হচ্ছে গিয়ে কখনো যদি সুযোগ হয় ওনাদের সাথে একদিন লাঞ্চ করতে। এই যে আন্তরিকতা দেখাইছে ভাই, আমি অনেক খুশি। মানুষ ভাই বিশ্বাস করেন, মুন্সিগঞ্জ গেছি, মানুষ আমারে যে পরিমাণ রেসপেক্ট এবং সম্মান করছে, আলহামদুলিল্লাহ। আমি আমার নিজের এলাকায় গিয়ে এত সম্মান পাই নাই, নিজের এলাকায় নোয়াখালী গিয়ে আমি এত সম্মান পাই না যতটা আমি মুন্সিগঞ্জ গিয়ে পাইছি। তো মুন্সিগঞ্জবাসীকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ আমার একটা স্টল আমি মুন্সিগঞ্জ দিব। আমি ওদিনকে মানুষ আমার উপরে ঘিরে ধরছে ভাই, মিনিমাম 200 মানুষ ছিল ওখানে। একদম ভাইয়া জোর করে, জাকির ভাই একটা স্টল আমরা এখানে চাই। আমি বলছি ইনশাল্লাহ হবে, যেহেতু ইনশাল্লাহ বলে আসছি মুন্সিগঞ্জে একটা ব্রাঞ্চ হবে ইনশাল্লাহ।
আমারও দিয়ে দেন ভাই।
হ্যাঁ
ভাই, ভাইরালের অনুভূতি কি? মানে যে মানুষ যে ঘিরে ধরলো,
ভাই, ভাইরাল জিনিসটা আসলে
ভালো না মন্দ এটাও বলেন, অনুভূতি প্লাস ভালো মন্দ।
এই যে 200টা মানুষ, 200 জন মানুষ আপনাকে ঘিরে ধরলো, কিরকম লাগলো অনুভূতিটা কি?
বিশ্বাস করেন এটার অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতন। আমি সাধারণ একটা মানুষ, রাস্তায় কেক সেল করি, ফুটপাতে কেক সেল করি, আহামরি কিন্তু কিছু না। আমি কোনো বড় সেলিব্রিটিও না, কোনো রকম কোনো মানে ওই রকম কোনো লেভেলের কেউ না যে মানুষ আমাকে সম্মান দেখাইতে হবে। একটা জিনিস, একটা মজার বিষয় হচ্ছে গিয়ে নোটিস করলে কেউ যদি আমাকে ভাই জাকির ভাই বলে ডাক দেয়, আমি সাথে দাঁড়ায় যাই, দাঁড়ায় আমি তাকে সালাম দিই, আগে আমি সালাম দিই তাকে। কেন সে যে আমার নামটা বলছে তার মুখে, এতে আমি ধন্য ভাই। আমার মতো সামান্য একটা মানুষ যে আমার নাম সে জানছে, এটাই আমি আলহামদুলিল্লাহ। এই যে ভাইরাল হওয়ার যে ইয়েটা, আমি মনে করি যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এটা সবাইকে দেয় না, কিছু কিছু মানুষ যারা হচ্ছে গিয়ে ভাগ্যের জোরে পায়। আমি আমার এই জায়গাটা ধরে রাখতে চাই এনি how.
যারা ভাইরাল হয়েছে অনেকের বদনাম আছে, অনেকের নামে খারাপ কমেন্টসও করে মানুষ।
আলহামদুলিল্লাহ আমাকে আমার নামে আসবে না, কেন আসবে না সেটা ইয়ে বলি, কারণ ভাই আমি
মাইক কই? মাইক আমি
কনফিডেন্সলি কথা বলি।
এই স্থানগুলো না খুব ঝামেলা।
আমাকে যখন আমি ভাইরাল হই, আমাকে একজন সাংবাদিক জিজ্ঞেস করছিল যে ভাই, সাংবাদিক ছিল উনি, জিজ্ঞেস করছিল ভাই আপনারা প্রত্যেকদিন কয়টা করে কেক বা নিয়ে আসেন? তা আমি বলছি ভাই 40টা কেক নিয়ে আসি।
কথা উনি আমাকে জিজ্ঞেস করছে, সিম্পলি জিজ্ঞেস করছে, আমি সিম্পলি উত্তর দিচ্ছি। পরের দিন সকালবেলা সোশ্যাল মিডিয়াতে ঢুকে দেখি একটা মানুষের পক্ষে 40 টাকা কিভাবে বানানো সম্ভব, পুরা বাংলাদেশ তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। মজার বিষয় হচ্ছে তখন আমি প্রতিদিন 80 টাকা সেল করি এই স্টল, যেখানে 40টা কেক নিয়ে পুরো বাংলাদেশে তোরপাল চলে, সেখানে প্রতিদিন আমি 80টা কেক সেল করি এখানে 80টা। তো তখন যদি শুনতো যে আমি 80টা কেক সেল করি, আমার তো উঠে হয়ে যেত মানুষ। কি এক অবস্থা চিন্তা করেন।
ঠিক কথা বল।
পরে যাক কেমনে কি করি না করি A to Z each and everything আপনাদের সামনে প্রুফ, কাগজ কলম খাতা বই যা ছিল সব দিয়া প্রমাণ দিলাম, তাও বিশ্বাস করলো না। আমার বাসা দেখাই তুই, ওকে দেখাইলাম, বাসাও দেখাইলাম। বাসা দেখানোর পরেও কারো চুলকানি কমে নাই। যে যেভাবে পারছে হাজার হাজার প্রশ্ন, প্রত্যেক দিন কথা বলতে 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 ভাই বাংলাদেশের মানুষকে বিশ্বাস করে গিয়ে ভাই আমার জীবনের অর্ধেক এনার্জি শেষ। তারপরে আলহামদুলিল্লাহ যারা বিশ্বাস করে নাই তাদের জন্য আজকে এ পর্যন্ত আসছে। তো আল্লাহ যদি বাঁচা রাখে, যেহেতু বাংলাদেশের 64 জেলার মানুষ আমাকে চিনছে, একদিন বাংলাদেশের 64 জেলায় আমার 64টা ব্রাঞ্চ থাকবে ইনশাল্লাহ,
আলহামদুলিল্লাহ, দোয়া করি ভাই।
ইনশাল্লাহ। আপনাদের দোয়াই ভাই, মানুষগুলোর জন্যই কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে এখন পর্যন্ত ফুল হাইপে আছে। চিন্তা করেন ফেসবুকে বিভিন্ন জায়গায়।